আসসালামু আলাইকুম গাইস। সো গাইস, আজকে আমরা যাচ্ছি হচ্ছে বাংলার তাজমহল দেখতে, যেটা ইন্ডিয়াতে ছিল। ইন্ডিয়ার বিকল্পে বাংলাদেশে যেটা তৈরি করা হয়েছে নারায়ণগঞ্জের সোনারগাঁয়েতে বাংলার তাজমহল। আমরা এখন ওখানে যাব। আপনারা ওখানে যেতে কিভাবে যেতে পারবেন এটা আমরা এখন দেখাবো। আমরা এখন সিএনজি ভাড়া করেছি, আমাদের সিএনজি মামা চলে এসে পড়েছে। আমরা এখন সিএনজিতে উঠে যাব। চলেন আমাদের চ্যানেলের সাথেই থাকুন, কেউ টেনে দেখবেন না, তাহলে পুরোটা দেখতে পারবেন না। গাইস, আপনারা যারা বরপা যাবেন, এই যাত্রাবাড়ি থেকে বরপা ডাইরেক্ট গাড়ি পাওয়া যায় না, লেগুনা দিয়ে স্টাফ কোয়ার্টার যেতে হবে। আমরা এখন স্টাফ কোয়ার্টার যাচ্ছি, আমাদের সাথেই থাকুন। আমরা এখন লেগুনাতে আছি। লেগুনার ভাড়া হচ্ছে পনেরো টাকা। আসসালামু আলাইকুম গাইস। আসসালামু আলাইকুম গাইস। তো গাইস, আমরা ডেমরা স্টাফ কোয়ার্টার আসার পরে ফ্যামিলি নিয়ে এসেছিলাম, এর জন্য আমরা সিএনজি ভাড়া করেছি। সিএনজি ভাড়া নিয়েছে হচ্ছে তিনশো টাকা একবারে বাংলা তাজমহল পর্যন্ত। আর এর আগে আমরা এসেছিলাম লেগুনা দিয়ে যাত্রাবাড়ি থেকে, এখানে নিয়েছিল পনেরো টাকা করে ভাড়া। চলেন যাওয়া যাক, আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম গাইস। সো গাইস, আমরা এখন বাংলার তাজমহল এখানে এসে পড়েছি। এটা হচ্ছে নারায়ণগঞ্জের এরিয়া, বরপা থেকে এদিক দিয়ে আসা হয়, নারায়ণগঞ্জের রূপগঞ্জ এরিয়া। গাইস, আমরা এখন ভিতরে যাব। এখানে আসতে আমাদের এই স্টাফ কোয়ার্টার থেকে তিনশো টাকা দিয়ে এখানে এসেছি সিএনজি নিয়ে, ফ্যামিলি দিয়ে। এখানে ঢুকতে গেলে আপনার অনেক ছোট ছোট দোকানপাট পড়ে, মার্কেট পড়ে, কাপড়ের মার্কেট। আমরা এখন ভিতরে যাচ্ছি গাইস। গাইস, এখানে সাত রকমের চা পাওয়া যায়, সাত সাত রকমের কালারের চা।
কালারের চা খাইলে ভাইয়া, সিলেট শ্রীমঙ্গলের বিখ্যাত চা খাইলে শুধুমাত্র আমাদের এখানেই পাবেন।
এটা হচ্ছে তাজমহল গেটের প্রবেশ মুখেই এই সাত রকমের চা বিক্রি করে এবং ফুচকা।
কালারের চা খাইলে, ভাইয়া,
চলেন এখন আমরা টিকিট কাটবো।
শ্রীমঙ্গলের বিখ্যাত চা খাইলে
আসুন, আমরা এখন ভিতরে ঢুকছি।
চা খাইলে শুধুমাত্র আমাদের এখানেই পাবেন।
হ্যাঁ, আমরা এখন ভিতরে যাচ্ছি গাইস। তো আমরা এখন টিকিট কাটবো, টিকিটের মূল্য হচ্ছে দেড়শো টাকা। চলেন টিকিট কাটা যাক। আপু চারটা টিকিট দিন, চারজন। হ্যাঁ, একশো টাকা ভাঙতি নাই আপু। গাইস আমরা টিকিট কাটলাম, এক দুই তিন চার। আসুন গাইস, আমরা এখন ভিতরে ঢুকছি। টিকিটের খানি অংশ আমাদের রেখে দিয়েছে, এখানে আরো একটি পার্ট, দুইটি পার্ট রয়েছে এখানে আরো। চলেন যা যাক। প্রথমে আমরা এসে বললাম হাসি খুশি প্রবেশ। দেখো আমরা প্রথমে এসে বললাম হাসি খুশি প্রবেশ, আর ও হচ্ছে বাংলার তাজমহল। আমরা এখন ভিতরে ঢুকছি। ধরো এখানে পিরামানি এক টিকিটের তাজমহলের পিরামানি দেখুন, তাজমহল দুইশো গজ পূর্ব পিরামিড। হুম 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 গাইস এই হচ্ছে তাজমহল। হুম ধরো গাইস আমরা এখন তাজমহলে এসে পড়েছি। আপনারা আমরা যেভাবে আসলাম, যদি ঢাকার ভিতরে থেকে হয় তাহলে এভাবে আসবেন, আর যদি আপনারা চট্টগ্রাম বা কক্সবাজারের ওইদিকের থেকে আসেন পার্বত্য অঞ্চলের থেকে, তাহলে আপনারা কুড়ির এই বিশ্ব রোডে নামতে হবে। বিশ্ব রোডে নেমে ওখান থেকে আপনার ডেমরা, ডেমরা থেকে আপনার সিএনজি দিয়ে ডাইরেক্ট আসতে পারবেন। সিএনজি ভাড়া নেবে তিনশো টাকা। এখন আপনাদের এটা পুরোটা ঘুরিয়ে দেখাবো এবং ড্রোন ফ্লাই করবো। চলেন
ধন ধান্য পুষ্প ভরা
এখন এই তাজমহলের উপরে উঠবো, চলেন যাওয়া যাক, আসো। গাইস আমরা এখন তাজমহলের ভিতরে ঢুকছি।
আমাদেরই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক, সকল দেশের সেরা।
এখানে ঢুকলে টিকিট ফ্রি পাওয়া যাবে।
ও সে স্বপ্ন দিয়ে।
গাইস এ হচ্ছে তাজমহল। তাজমহলে এখানে বসার জায়গা আছে গাইস।
সো গাইস, আমি এখন এখান থেকে ড্রোন ফ্লাই করব এবং আপনাদের এই বাংলার তাজমহল এরিয়াটা আপনার ড্রোনের সাহায্যে দেখিয়ে দিব এবং পাখির ডানা কাট ডানার মধ্যে উড়িয়ে আপনাদের দেখাবো হচ্ছে এখানে যে বাংলার তাজমহল আছে রূপগঞ্জের এরিয়া, আপনার এই জায়গায় তাজমহলটি আছে, সম্পূর্ণভাবে আপনারা দেখুন। এখন ড্রোনটি উড়বে গাইস, চলেন ড্রোন উড়ানো যাক।
Take off. Home point has been updated. Please check it on the map.
Guys, ড্রোনটি এখন উপরে যাচ্ছে।
কোথায় এমন খেলে তড়িৎ এমন।
আসসালামু আলাইকুম গাইস। সো গাইস, আপনারা তাজমহল ঘুরে দেখার পর পিরামিড দেখতে হলে আপনার তাজমহল থেকে বের হয়ে এদিকে যেতে হবে গাইস, এদিকে সামনে আগাতে হবে, সামনে যে আপনারা পিরামিড দেখতে পারবেন। আমরা প্রথমবার দেখছি, চলেন যাওয়া যাক। হচ্ছে দেখেন কত বড় কুমির গাইস, চলেন যাওয়া যাক। আসো, নিয়ে আসো।
আপনাদের এদিকে হেঁটে যেতে হবে, সবাই যাচ্ছে, আমরাও যাচ্ছি, চলেন। গাইস, আমরা এখন পিরামিড দেখার জন্য এসে পড়েছি, চলেন। রাজমণি পিরামিড, এখন আমরা যাব, ভিতরে যাব। আহ এখন আমরা পিরামিডের জন্য পিরামিড দেখতে ভিতরে যাচ্ছি। হুম গাইস, আরেকটি কথা বলবো যেটা সবচেয়ে ভালো কথা, আপনারা যে সময় টিকিটটি সংগ্রহ করবেন অবশ্যই আপনারা এক টিকিটে আপনারা দুইটি জিনিস দেখতে পারবেন। একটি হচ্ছে তাজমহল, বাংলার তাজমহল, এবং দ্বিতীয়টি হচ্ছে পিরামিড। এই পিরামিড দোনোটাই দেখার জন্য ওখানে একটা টিকিটের অংশ রেখে দিবে এবং বাকি আর দুটো অংশ আপনার কাছে থাকবে। ভুল করে অংশ দুটি আপনারা ফালাবেন না। এই দ্বিতীয় যে অংশটি আছে এটা এই পিরামিডের এই গেটের মধ্যে রাখবে। যদি টিকিটটি ফেলে দেন ভুলবশতভাবে তাহলে আবারও আপনাদের টিকিট কাটতে হবে। ধন্যবাদ গাইস, আমরা এখন আপনাদের এই ভিতরটা ঘুরিয়ে দেখাবো। গাইস, আমরা এদিকে থেকে শুরু করছি। এদিকে আছে আপনার গাড়ি, আর বাদে এখানে আছে হচ্ছে মালা। গাইস, পিরামিডের পঞ্চাশ হাজার ফুল ও ফলের গাছ আছে। গাইস, সবচেয়ে একটা সুন্দর জিনিস দেখেন, ড্যান্সার মাইকেল জ্যাকসন ভাইরা বলছো। গাইস, আমরা বাজাচ্ছি, ওদিকে যাওয়ার জায়গা নাই। গাইস, আমরা এখন সামন দিকে আগাচ্ছি।
শুটিংয়ের জন্য বাড়ি, শুটিংয়ের বাড়ি গাইস, এ হচ্ছে শুটিংয়ের বাড়ি। আপনারা এখানে আসলে শুটিং করতে পারেন। ওই দেখেন এখানে শিয়ালের বাচ্চা নাকি এর বাচ্চা বোঝা যাইতেছে না গাইস, ওরা আটকে রাখছে গাইস। চাপো গাইস, জঙ্গলের মাঝখান থেকে উকি মেরেছে গাইস। আয় আহ এদিকে আহ গাইস, আমরা এখন রঙিন মাছের মেলা দেখব, চলেন দেখা যাক। এখানে আগেকারের শুটিং এর জন্য অনেক কিছু আছে। আমরা এখন ভিতর দিকে যাচ্ছি। রঙিন মাছের মেলা, গ্লাসে হাত দেওয়া নিষেধ, প্রবেশ বাম দিকে। মাকে নিয়ে এসো গাইস। এ হচ্ছে রঙিন মাছ, রঙিন মাছের মেলা। কক্সবাজারে দেখেছিলাম সাগরের তলদেশের রহস্য। আপনারা এই ভিডিও দেখে আবার কেউ বলেন না জানে আমি এই কক্সবাজারে এসে পড়েছি। গাইস, আমি এখন আছি রূপগঞ্জের বাংলার তাজমহল, এখানে পিরামিডের এখানে আছি। এ হচ্ছে গোল্ডফিশ, এ হচ্ছে রঙিন মাছের মেলার বাইর হওয়ার পথ। আমরা এখন বের হয়ে যাব। এটা হচ্ছে ভিতরে স্পট গাইস, এখানে হচ্ছে খুব সুন্দর একটি জায়গা গাইস। এ হচ্ছে ফাঁসির মঞ্চ গাইস।
আসসালামু আলাইকুম গাইস। সো গাইস, আপনাদের এখানে পাখির মেলা দেখতে হলে পাখির খাবার এবং পাখির হাতে নিয়ে দেখার জন্য আপনাকে বিশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য হচ্ছে বিশ টাকা। গাইস, আমরা এখন টিকিটটি কাটবো। টিকিটের মূল্য হচ্ছে বিশ টাকা। চারটা। গাইস, আমরা চারটা টিকিট কেটেছি। চারটা টিকিট হচ্ছে আশি টাকা। অনেক রকমের পাখি ওখানে আছে, হচ্ছে কবুতর, ময়না, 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 খিদা লাগছে? ও কিছুই বলতাছে না আমারে। ময়না, খিদা লাগছে তোর? বল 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 বল, ডাক দে, কথা ক। এই যে আমি পাখি ধরেছি, পাখি কামড় দেয় গাইস। এই যে কিভাবে কামড় দেয় গাইস, প্রচুর কামড় দিতেছে। আরে ডরায় না, ডরায় না, ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও। ও কামড় দিচ্ছে গাইস। এই যে আমাদের পাখি হাতে নিয়েছে। হ্যাঁ, এই যে পাখি, পাখি সুন্দর করে দেখাচ্ছে গাইস। হরেক রকমের পাখি, বাজিগার পাখি সব। খাওয়ার জন্য পাগল। ভাই খাবার দিবেন না? ভাই খাবার দেন না রে ভাই, আপনি ওইদিকে দুইজনের খাবার একখানে দিবেন। গাইস পাখি, এ হচ্ছে পাখি গাইস, দেখছেন এভাবে পাখির খাবার খাওয়াইতে পারবেন গাইস আপনারা আসলে এখানে। আপনাদের এই পর্বে আজকে এখানে বিদায় দিয়ে দিচ্ছি, অন্য কোনো দিন দেখা হবে আরেক এপিসোডে। আজকে আমরা রওনা হচ্ছি আমাদের বাড়ির উদ্দেশ্যে গাইস, যাওয়া যাক। আজকের মতন এখানে মন্তব্য।